আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, ফাতেমা, এমন একজন মহিলা আছে যে মহিলা তোমার পূর্বে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ পড়েন। ফাতেমা বললেন, আব্বাজান, কি এমন নেক আমল করেছে যার কারণে আমার পূর্বে সে জান্নাতে প্রবেশ করবে? তার ঠিকানাটা দেন, তার পরিচয়টা দেন, আমি তার সঙ্গে সাক্ষাৎ করব, আমি তার সঙ্গে দেখা করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঠিকানা দিয়ে দিলেন। কাঠুরের স্ত্রী, তার নাম হচ্ছে জামিলা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দেখার জন্য চলে গেলেন। গিয়ে ডাকা শুরু করেছে, ভেতর থেকে আওয়াজ, কে আপনি, পরিচয় কি? ফাতেমা বললেন, আমি নবীজির কন্যা ফাতেমা, আমি আপনার সঙ্গে একটু দেখা করতে চাই। ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, আপনি নবীজির কন্যা, আমার সঙ্গে দেখা করার জন্য এসেছেন। আমি অনেক ভাগ্যবতী মহিলা যে নবীজির কন্যা আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসে। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আজকে আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো না, ঘরের ভিতরে আপনাকে নিয়ে আসতে পারবো না, কারণ এটা হচ্ছে আমার স্বামীর ঘর। আমার স্বামীর ঘরে অন্য কাউকে প্রবেশ করালে করানোর আগে স্বামীর থেকে পারমিশন নিতে হবে, অন্যথায় আমি আপনাকে আজকে ঘরের ভিতরে ডাকতে পারবো না, আপনার সঙ্গে দেখা করতে পারবো না। আপনি আগামী কালকে আসবেন, আমি আমার স্বামীর থেকে অনুমতি নিয়ে এরপরে আপনাকে ঘরের ভিতরে প্রবেশ করবো, আপনি আগামীকাল আসেন। সাইয়্যিদানা ফাতেমা উনি চলে গেলেন। পরের দিন যখন তার সঙ্গে দেখা করার জন্য আসবে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বড় ছেলে হাসান, তার সঙ্গে দেখা। ওই সময় সে ছোট ছিল, বয়স ছয় থেকে সাত বছরের মধ্যে হবে। সে বলছে, মা আমি তোমার সঙ্গে যাব। আছে না বাচ্চারা বাবাকে দেখলে বাবার সঙ্গে যাওয়ার বায়না করে কি করে না? মা আমি তোমার সঙ্গে যাব, যেতে চায়। ফাতেমা নিজের সন্তানকে নিয়ে জামিলার সঙ্গে দেখা করার জন্য রওনা করলো। জামিলা বললেন, ফাতেমা আপনার সঙ্গে ছেলেটিকে? বললেন, আমার সন্তান হাসান। বলে, আজকেও আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো না, কারণ আমি আমার স্বামীর থেকে আপনার পারমিশন নিয়েছি, আপনার সন্তানের পারমিশন নেই নাই। আপনি আজকে চলে যান, কালকে আসবেন, আপনার সন্তানের পারমিশন আমি নিব, এরপরে কালকে আসবেন।
ফাতেমা চলে গেলেন। তৃতীয় দিন আবার যখন আসবে, তখন ছোট ছেলে হুসাইন তিনি কান্না শুরু করে দিলেন, মা আমিও যাব, আমাকে সঙ্গে করে নিয়ে চলো। কোথায় যাবে? আমাকে নিয়ে চলো, আমিও তোমার সঙ্গে যাব। এখন বাসায় কেউ নাই, ছোট ছেলে কান্না করতেছে, ওরেও নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলতেছে, ফাতেমা আমি আপনার অনুমতি নিয়েছি, আপনার বড় ছেলের অনুমতি নিয়েছি, কিন্তু ছোট ছেলের অনুমতি নিই নাই। আজকে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো না, আপনি আগামী কালকে আবার আসবেন। ফাতেমা চলে গেলেন। পরের দিন আবার তার সঙ্গে দেখা করার জন্য এসেছেন, সাক্ষাৎ করার জন্য এসেছেন। ঘরের ভিতরে তাকে নিয়ে গিয়েছে। ঘরের ভিতরে যাওয়ার পর দেখে মেয়েটি বসে আছে, তার পাশে রয়েছে একটা ধারালো অস্ত্র, এক গ্লাস পানি, একটা রশি আর একটা লাঠি। এই কয়েকটি সরঞ্জাম নিয়ে মহিলাটি ভিতরে বসে আছে। ফাতেমা বললেন, আপনি এগুলো নিয়ে বসে আছেন কেন? কি কারণে আপনি বসে আছেন? এগুলো কি করবেন? মেয়েটি জবাব দিল, এগুলি আমি আমার স্বামীর জন্য নিয়ে বসে আছি। আ আপনার স্বামী এত ভয়ঙ্কর, এগুলো আপনি আপনার স্বামীর জন্য নিয়ে বসে আছেন? উনি বলল, হ্যাঁ, আমি এগুলো আমার স্বামীর জন্য নিয়ে বসে আছি। আমার স্বামী যখন কাঠ কেটে বাসায় আসবে, আসার সঙ্গে সঙ্গে আমি আমার স্বামীকে এক গ্লাস পানি দেব, এই পানিটা তাকে দিয়ে দেব। আমরা পুরুষরা যারা আছে, সারাদিন খেটে যখন বাসায় আসে, দেখবেন কিছু জালেম মহিলা আছে টিভির পর্দায় বসে থাকে, আছে না নাই? নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, আছে না নাই? ওই সময় তার কর্তব্যটা কি? তার স্বামী এসেছে, সকল কাজ থেকে জুদা হয়ে ফারেক হয়ে তার স্বামীর সেবা যত্ন করা, ঠিক না? তার স্বামীকে এক গ্লাস ঠান্ডা ওয়াটার দেওয়া, তার স্বামীর কি প্রয়োজন সেটা লক্ষ্য করা। এই সকল জালেম স্ত্রীদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন, সরি এই সকল জালেম স্ত্রীদেরকে ভালো হওয়ার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা বলে আমিন। আমার স্বামী যখন বাসায় আসবে, আসার পরে আমি তাকে এক গ্লাস ঠান্ডা পানি দেব। ঠান্ডা পানি পান করার পরে এই যে দেখতে পাচ্ছেন লম্বা লাঠি, আমি যদি কখনো আমার স্বামীর সঙ্গে ভুল করি, জুলুম করি, স্বামীর অমান্য হয়, এই লাঠি দিয়ে মেরে আমাকে সোজা করে দিবে। এরপরেও যদি আমি সোজা না হই, এই রশি দিয়ে বেঁধে ধারালো অস্ত্র দিয়ে আমার স্বামী আমাকে করে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেবে। কারণ আমি নাফরমানি অবস্থায়, স্বামীর কথা অমান্য অবস্থায় দুনিয়াতে বেঁচে থাকতে চাই না। আমার স্বামীর কথা অমান্য করব আর আমি দুনিয়াতে বেঁচে থেকে জাহান্নামী হব, এটা আমি সহ্য করতে পারবো না। অতএব কখনো যদি আমি আমার স্বামীর বিরুদ্ধে কাজ করি, স্বামীর কথা অমান্য করি, আমার স্বামী যাতে করে সাথে সাথে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। কি পরিমাণ স্বামী ভক্ত, কি পরিমাণ স্বামীর কথা মানে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বোন, আমি বুঝতে পেরেছি আমার বাবা আমাকে কেন বলেছে তোমার আগে ওই কাঠুরের স্ত্রী জান্নাতে যাবে। আমি বুঝে ফেলেছি। মেয়েরা শোনেন, যদি জান্নাত পেতে যান, জান্নাত যদি পেতে চান, স্বামীর খেদমত করার দরকার আছে না নাই? যেই ঘরের স্ত্রী স্বামীর ওপরে মুখের ওপরে কথা বলে, ওই ঘরে সুখ নাই, ওই ঘরে কখনো শান্তি আসতে পারে না। সাইয়্যিদাতুনা নিসাই আহলিল জান্নাত যেদিন ইন্তেকাল করবে সেই দিন ফজরের নামাজের পর সাইয়্যিদুনা আলী বাসায় ফিরলেন। বাসায় ফিরে দেখে ফাতেমার মাথাটা নিচের দিকে দিয়ে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করছে। সাইয়্যিদুনা আলী বললেন, ফাতেমা তুমি কান্না করো কেন? কি হয়েছে তোমার? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, গত রাত্রে আমার বাবা আমার কাছে এসেছিলেন, এসে এইভাবে কি যেন তালাশ করছে, তালাশ করে বেড়াচ্ছে, কি যেন সে তালাশ করছে। আমি আমার বাবার সামনে গেলাম, বাবা, আমি আমার বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা আপনি কি তালাশ করছেন, কি খোঁজ করেন? আমার বাবা আমাকে জবাব দিল, ফাতেমা আমি তো তোমাকে এতক্ষণ ধরে তালাশ করছিলাম। ফাতেমা বললেন, আমার বাবা দুনিয়াতে নাই, ইন্তেকাল করেছে। আমার বাবা আমাকে তালাশ করার অর্থ হলো আমিও বেশি দিন দুনিয়াতে থাকবো না, আমাকেও আমার বাবার কাছে চলে যেতে হবে। একদিন সবাইকে চলে যেতে হবে, ঠিক না? সাইয়্যিদনা আলী বললেন, ফাতেমা মাত্র ছয় মাস হলো, ছয় মাস পূর্বে জনাবে মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছে। আবার এখন যদি তুমি দুনিয়া থেকে চলে যাও, আমি এই শোক কিভাবে সহ্য করব?
ফাতেমা বললেন, আমার বাবার মৃত্যুর শোক যেভাবে আল্লাহর জন্য সহ্য করে নিয়েছেন, আমার মৃত্যুর শোক সেভাবেই আল্লাহর জন্য সহ্য করে নেবেন। সন্ধ্যার সময় ফাতেমার প্রচণ্ড জ্বর চলে এলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে ডাকলেন। ডাকার পরে বললেন, প্রাণের স্বামী, আমি তো আর বেশিক্ষণ বাঁচব না, আপনাকে কয়েকটা ওসিয়াত করব। এই ওসিয়তগুলি আপনি পূরণ করবেন। অবশ্যই আপনার হাত ধরে বলছি, এই ওসিয়তগুলি আপনি পূরণ করবেন। আপনার সকল হক আমি আদায় করতে পারি নাই, এই মুহূর্তে মৃত্যুর পূর্বে আপনি আমাকে মাফ করে দেন। সাইয়্যিদনা আলী বললেন, তোমাকে মাফ করে দিলাম। নাম্বার টু, আমার মৃত্যুর পরে আপনি একটি সুন্দরী মেয়ে দেখে বিবাহ করে ফেলবেন। আমার মৃত্যুর পরে আপনি ইমামতি করবেন, পিছনে মুক্তাদি হবে আমার হাসান আর হুসাইন, বাকি আর কেউ যেন আমার জানাজার নামাজে অংশগ্রহণ না করতে পারে। সাইয়্যিদনা আলী বললেন, এটা কিভাবে সম্ভব? কারণ তুমি হলে নবীজির কন্যা, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তোমার জানাজায় অংশগ্রহণ করবে। ফাতেমা বললেন, না, আমি সেটা চাই না। মৃত্যুর পূর্বে আমার বাবা আমাকে পর্দার ওসিয়ত করে গিয়েছেন। যেদিন থেকে আমার বাবা পর্দার ওসিয়ত করেছেন তখন থেকে আজ পর্যন্ত কোনো পুরুষ আমাকে দেখে নাই। সুবহানাল্লাহ পড়েন। পর্দা, সেই পর্দা ফাতেমার মতো পর্দা আমাদের আছে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, এটাও আমি মেনে নিলাম। সাইয়্যিদাতুনা নিসাই আহলিল জান্নাহ দুনিয়ার সফর শেষ করে পরপরে পানি জমালেন, কেউ নাই। জানাজার নামাজ তিনজনে মিলে আদায় করলেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দূর থেকে দৌড়ে আসছিলেন, আলীর কাছে আসলেন, এসে বললেন, ভাই আলী, আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছে, দুনিয়ার কোনো মানুষ আমাকে পাঠায় নাই, কেউ জানে না, শুধু আমি জানি, জাস্ট আমি, আর কেউ জানে না। আল্লাহ আমাকে পাঠাইছে, তুমি গিয়ে ফাতেমার খাটিয়া ধরো। চারজন মিলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে নিয়ে গেলেন। আবু যর গিফারি কবর খনন করে আর কবরকে ডাক দিয়ে বলে, হে কবর, তুমি কি জানো আতাদউনাল কবর মান হাযিহিল মাইয়িত, হে কবর, তুমি কি জানো তোমার ভিতর এখন কাকে রাখা হবে? হাযিহিল মারআ যাওজাতুন আলিয়্যিন, ও বিন্তু মুহাম্মাদিন ওয়া উম্মুল হাসানাইন। এটা যেমন তেমন কোনো মেয়ে নয়, এটা হচ্ছে সাইয়্যিদনা আলীর স্ত্রী। ও বিন্তু মুহাম্মাদিন, মুহাম্মাদের কন্যা, ওয়া উম্মুল হাসানাইন, জান্নাতের সর্দার হাসান হুসাইনের মা ফাতেমা। সুবহানাল্লাহ পড়েন। খবরদার, কবর তার সঙ্গে যেন বাজে আচরণ না হয়, তার সঙ্গে যেন খারাপ আচরণ না হয়। মনে রাখবে সে কার মেয়ে। এই কথা বলার পর কবর থেকে গায়েব একটা আওয়াজ আসে। কবর বলে, কে হাসান হুসাইনের মা, কে সাইয়্যিদেনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, কে হযরত আলীর স্ত্রী? আমির আমি কবর চিনি না, আমি কবর বুঝি না, আমি কবর দেখি নেক আমল, যার নেক আমল হবে তার সঙ্গে আমার আচরণ ভালো হবে, আর যার আমল খারাপ হবে, বদকার হবে, দুই পাশের মাটিগুলো এমন জোরে চাপ মারবে, এক পাশের হাড়গুলো অপর পাশে চলে আসবে, অপর পাশের হাড়গুলো আরেক পাশে চলে আসবে। বেশি বেশি করে নেক আমল করে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ?